আজকে আমার প্রসবকালীন সময়ের 5 মাস হতে চলেছে। এই 5 মাসে আমার স্বামী আমার একবারও খোঁজ নেয়নি। খোঁজ নেয়নি বললে ভুল হবে, খোঁজ নিয়েছে। গর্ভধারণের সময় শিশুর পুষ্টির জন্য দুধ, ডিম, ফল সকল কিছু সে পাঠিয়ে দিয়েছে তাদের বাড়ির ড্রাইভারের কাছে। নিজের শরীরে সে কখনোই উপস্থিত হয়নি। কি ভাগ্য আমার! মাতৃত্বকালীন সময়ে পাশে সব থেকে বেশি দরকার যাকে, সেই এই 5 মাসে একটা বারও আমার কাছে আসেনি। এক সপ্তাহ পর আমার শ্বশুর এলেন, খুব সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিলেন। মনে হলো এ যেন আমার নিজেরই বাবা। না, সে সবকিছু ভুল প্রমাণ করে দিয়ে বলে উঠলেন, প্রথম সন্তানকেই তোর নাতি চাই। আচ্ছা বলেন তো, সন্তান তো সন্তানই হয়, তাই না? ছেলে কি আর মেয়ে কি? আর ঘরে তো আল্লাহর রহমত বেশি আসে তখনই যখন প্রথম সন্তান মেয়ে হয়। দেখতে দেখতে 5 মাস কাটিয়ে 6 মাসে পা দিলাম। হঠাৎ করে একদিন ফোনের শব্দে দুপুরের ঘুমটা ভেঙে যায়। কাঁচা ঘুম ভেঙে গেলে বিরক্তিটা যে কি প্রবলভাবে হানা দেয় তা যার ঘুম ভেঙে যায় সেই জানে। ঘুম ঘুম অবস্থাতে ফোনটা ধরলাম। নাম্বারটা অপরিচিত বটে, কিন্তু কে হতে পারে ভেবে ফোনটা কানে ধরলাম। ফোনের অপর পাশে খুব পরিচিত একটা কণ্ঠস্বর। নিশি বলছো? আমি তখন বললাম, হ্যাঁ বলছি। অপর পাশ থেকে বলল, আমি রিয়ান বলছি। আর হ্যাঁ, রিয়ান হচ্ছে আমার স্বামী। তখন আমি বললাম, জি বলুন। সব আবেগের জাল ফেলে বলেই ফেললাম, এতদিন পর। তখন সে বলল, হ্যাঁ, মা ফোন দিয়ে তোমার খবর নিতে বলেছে। আমি অবাকে সর্বসীমায় পৌঁছে গেছি। শুধুমাত্র তার মা আমার খবর নিতে বলেছে দেখে সে আমাকে ফোন দিল। ভাবনার ছেদ ঘটিয়ে সে রাখছি বলে ফোনটা কেটে দিল। আমার আব্বু আম্মু হাজারবার প্রশ্ন করেছে জামাই কেন এলো না। তাদেরকে আমি কি উত্তর দেবো ভেবে পাই না। তাই বলি, তোমার জামাই বড্ড ব্যস্ত মানুষ, সে বলেছে একবারে বাচ্চা সহ আমাকে ঘরে তুলবে। মায়ের পাল্টা প্রশ্ন, তাই বলে এত মাসে একবারও সে তোর সাথে দেখা করতে আসলো না? বিষয়টা ঠিক হজম হচ্ছে না। আর কিছু বলার সুযোগ না দিয়ে আমি বলে উঠলাম, আমার মাথা ব্যথা করছে, তোমরা এত স্ট্রেস দিচ্ছ, জানলে তোমার জামাই কিন্তু বড্ড রাগ করবে মা। মায়ের কপালে বিরক্তির ভাঁজটা স্পষ্ট বোঝা যাচ্ছে। সে আর কিছু না বলে আমার রুম থেকে বেরিয়ে গেল। আজকে আমার 9 মাস পূর্ণ হয়েছে। আমার শাশুড়ি আমাকে দেখতে আসেন, সাথে বাচ্চার জন্য বিভিন্ন খেলনা, খাবারের কৌটা, দুধ, জাফরান নিয়ে এসেছে। সেই সাথে বাচ্চার জন্য অনেকগুলো কাপড় চোপড়ও নিয়ে এসেছে। উনি সংকোচহীনভাবে বলে ওঠে, এগুলো সব আমার দাদু ভাইয়ের জন্য। তখন আমাকে বলে, তোমাকে কতবার বলেছি আল্ট্রাসোনোগ্রাফি করো, তা তো তুমি আমার কথা শুনলেই না। যাই হোক, ছেলে হোক কিংবা মেয়ে হোক, যাই হোক, যত্ন করবে কিন্তু অনেক বেশি, নিজের খেয়াল রাখবে। কে বলেছে শাশুড়ি মায়ের মতো হয় না? সে আমার মায়ের থেকেও কোনো অংশে কম ভালোবাসে না। সব থেকে মজার কথা কি জানেন? সব থেকে মজার বিষয় হলো, আমার শাশুড়ি 4 ঘন্টা আমাদের বাসায় ছিলেন, কিন্তু আমি কিংবা সে একবারও আমার বরের কথা তুলিনি। মনে পড়ে যায় সেদিনের কথা। বিয়ের 6 মাসের বৈবাহিক জীবনে তার সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক একবারের জন্যও গড়ে ওঠেনি। কিন্তু তার 2 মাস পর কোনো এক দুর্ঘটনা ঘটে, যার ফলে আমার ভেতরে আর একটা সত্তা তৈরি হয়। যখন আমি বুঝতে পারি আমার শরীরেই গড়ে উঠেছে অন্য একটা সত্তা, আমি আমার বরকে জানাই। কোনো রকম ভাবনা চিন্তা ছাড়াই সে অ্যাবর্শনের কথা বলে। আমি ঠাই দাঁড়িয়ে তার কথা শুনছি। একজন বাবা হয়ে কিভাবে সে এই কথা বলতে পারলো আমি ভেবে পাই না। আমি বাচ্চাটা নষ্ট করি না, যার ফলে তার সাথে আমার অশান্তি লেগেই ছিল। বিয়ের 8 মাসে তার সাথে আমার কখনোই তুমুল ঝামেলা হয়নি। শুধুমাত্র বিয়ের পরের দিন যখন আমার বাসর রাত ছিল, তখন তার কথা শুনে আমার মেজাজ সাত আসমানে চলে যায়। সে খুব সুন্দর করে আমার অবস্থানটা বুঝিয়ে দেয়। পরিবারের চাপে পড়ে আমাকে বিয়ে করেছে। তার এই বিয়েতে একদমই মত নেই। তার প্রেমিকা রিয়াকে সে প্রচন্ড ভালোবাসে। আমি বিরক্তির সর্বসীমায় পৌঁছে আমার সোকল্ড বরকে বলি, যখন প্রেমিকা আছে আমাকে বিয়ে করলেন কেন? প্রেমিকার কথা মা বাবাকে না বলে আমার জীবনটা নষ্ট করতে লজ্জা করলো না আপনার? সে বলল ডিভোর্স দিয়ে দিব এবং ওই মেয়ে অন্য ধর্মের, তাই পরিবার মানবে না। ওই যে তার সাথে কথা বলা শেষ করেছি, এরপরে প্রয়োজন ছাড়া আর কোনোদিন কথা বলিনি। যেদিন রাতে তার সাথে আমার সম্পর্ক হয়েছিল সেদিন সে তার প্রেমিকার উপরে রাগ করে এসব করেছিল। ওই দিনও আমি চুপ ছিলাম। সময় যে সবকিছুর প্রতিশোধ নিবে সে তো কারোর অজানা নয়, তাই না? যখন আমার গর্ভধারণের 3 মাস, তখন স্পষ্ট আমার বাচ্চার লাথি, হাত দোলানো অনুভব করতে পারতাম। তখনই ভেবে নিয়েছিলাম আমার সন্তান আমি একাই মানুষ করব। 10 মাস পূর্ণ হয়ে আমার প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। 40 সপ্তাহে প্রসব ব্যথা উঠবে এটা আমার অজানা ছিল না। ডাক্তার দেখিয়েছিলাম, তখন ডাক্তার আমার মাসিকের তারিখ অনুযায়ী প্রসব তারিখ দিয়েছিল, 5 দিন আগে পরে হতে পারে। যতবারই ডাক্তারের কাছে গিয়েছি ততবারই আমার স্বামী অনুপস্থিত ছিল। প্রসব বেদনা বেড়েই চলেছে। রাত তখন 1টা। প্রয়োজনীয় ব্যবস্থা আর হাসপাতাল দূরে হওয়ার জন্য বাচ্চাটা আমার নর্মালি গাড়িতেই জন্মলাভ করে। তারপর আমাকে হাসপাতালে নেওয়া হয় প্রয়োজনীয় ট্রিটমেন্টের জন্য। শ্বশুরবাড়ির লোকজনও আসে, কিন্তু সে একবারও দেখতে আসে না। তার বাচ্চা তার শরীরের অংশ হয়েছে জেনেও সে আসলো না। আমার অবশ্য তাতে খুব একটা আসে যায় না। বাচ্চা হয়েছে 1 মাস হলো। আমার চাকরির জন্য আমাকে ঢাকা যেতে হবে। আমার হাতে ডিভোর্স পেপারও এসে গেছে। আমার বর অবশ্য এই এক সপ্তাহ আমাকে ফোন দিচ্ছে। সেদিন এসে সে বাচ্চাটাকে দেখে গেছে। জানতে চেয়েছিল বাচ্চার নাম কি রেখেছি। আমি সুন্দর করে জবাব দিয়েছি অনন্যময়ী তার নাম। সে জানতে চেয়েছিল অনন্যময়ী নাম রেখেছো কেন? আমি তার উত্তর দেওয়ার এতটুকু প্রয়োজন মনে করিনি। তার আমার এবং আমার বাচ্চার খোঁজ নেওয়ার কারণটা বুঝতে আমার একটু অসুবিধা হচ্ছিল। তাকে আমি নিজেই বলে উঠি, আপনার প্রেমিকা রিয়ার কি খবর? জানলে রাগ করবে না, এখানে এসেছেন? তখন সবটা জানতে পারি তার প্রেমিকা তার বাচ্চা হওয়াটা মানতে পারিনি, অন্য জায়গাতে বিয়ে করেছে। স্পষ্ট দেখলাম তার চোখ থেকে পানি ঝরছে। আজকে আমি ঢাকা যাব, আমার পরিবারকে সবটা জানিয়ে দেই। ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিয়েছি গতকালকে। গাড়িতে উঠবো এমন সময় আমার এক্স স্বামী, যার সাথে কাল আমার সব সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, সে হঠাৎ করে আমার হাত টান দেয়। আমি কিছু বলবো এর মধ্যেই সে নিজেই আমাকে প্রশ্ন করে, কোথায় যাচ্ছ? আমি অবাক হয়ে তাকে প্রশ্ন করি, যেখানেই যাই আপনি এখানে কি করছেন? সে আবারও বলে ওঠে, দেখো নিশু, যা হওয়ার হয়ে গেছে, আমি ভুল করেছি, আমার বাচ্চা কেন শাস্তি পাবে, আমাকে মাফ করে দাও নিশু। আমার হাসির উচ্চ শব্দে সারা রাস্তা কেঁপে ওঠে। আমি তার দিকে এক পলক তাকিয়ে বলা শুরু করি, সেদিন জানতে চেয়েছিলেন না কেন আমার বাচ্চার নাম অনন্যময়ী রেখেছি? জানেন কেন? ও সত্যি অনন্যময়ী। ওর জন্ম খুব অদ্ভুতভাবেই হয়েছে। ওর বাবা ওকে মেরে ফেলতে চেয়েছে। ওর বাবা চায়নি ও আসুক, পৃথিবীর মুখ দেখুক। ওর জন্ম হাসপাতালের জায়গাতে গাড়িতে হয়েছে। ও সত্যিই অনন্য। চোখের পানি মুছে তাকে বলার সুযোগ না দিয়ে আবার বলা শুরু করি, এ তো গেল বাবার দায়িত্ব। যখন আপনাকে আমার সব থেকে বেশি প্রয়োজন ছিল তখন আপনি কোথায় ছিলেন? যখন মা হাজারবার আপনার কথা জিজ্ঞাসা করেছে তখন আপনি কোথায় ছিলেন? প্রসব ব্যথায় যখন আমি কাতর হয়েছিলাম তখন আপনি কোথায় ছিলেন? সে কিছু বলার আগে আমি চলে আসলাম। সে যোগাযোগের যথেষ্ট চেষ্টা করেছে। আমি হয়তো তার কাছে ফিরে যেতে পারতাম, কিন্তু যে তার রক্তকে অস্বীকার করতে পারে তাকে আর যাই হোক ক্ষমা করা যায় না। কি দরকার তার কাছে ফিরে যাওয়ার? আমি একাই আমার সন্তানকে মানুষ করতে পারবো ইনশাআল্লাহ। আর আমার সন্তানের কাপুরুষ বাবা ছাড়া আমার সন্তান আর আমার জীবন খুব ভালোই কাটছে।
এই গল্পটি ফেসবুক থেকে পাওয়া এক আপুর বাস্তব জীবনের কাহিনী। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.